দেশে এবং বিদেশে আমার কিছু ভাইয়েরা আছে যাদের যাদের বাপ মায়ের কোনো ঠিক আছে বলে আমার মনে হয় না। আমি এর চেয়ে বেশি খারাপ কথা বলতে পারি না, বলতে পারি কিন্তু আমি বলতে বলবো না আর কি। তো যাদের যাদের অ্যাকচুয়ালি জন্মের ঠিকানা আছে বলে আমার মনে হয় না, ওদের কথা বলার স্বাধীনতা আছে, ওরা আমাকে গালিগালাজ করার স্বাধীনতা আছে, আর আমি একটা সত্যি কথা বলতে পারবো না, সেই স্বাধীনতা আমার নাই। আমি রাজনীতি করে এমন ঠেকাই ঠিকছি যে আমি সত্যি কথাগুলো বলতে পারবো না, বললেই ওরা উল্টা পাল্টা কথা বলতে থাকবেন। রাজনৈতিক স্বাধীনতা, বক্তব্যের স্বাধীনতা, এটা আপনারা যারা বাইরে আছেন আপনারা কিন্তু অর্জন করেন নাই, এই অর্জন আমরা করেছি। আমরা আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে অনেক দিন জেলে থেকে, জেলে পচে পচে পরিবারকে ধ্বংস করে দিয়ে আমরা কিন্তু কথা বলার অধিকারটা আদায় করেছি। সুতরাং আমাদের কথা শুনুন, আমাদের কথা বোঝার চেষ্টা করুন। নির্বোধরা আমার কথা বুঝবে না। আমি আবারও বলি, দেশে কিংবা বিদেশে যারা নির্বোধ আছে তারা আমার কথা বুঝবে না। আমি বলেছিলাম আমি বলেছিলাম কথাটা ছিল এরকম যে এই সরকার কলমের খোঁচা দিয়ে যেটা লিখে দেবে সেইটাকে আমরা কারেকশন করব, রাজনৈতিক দলগুলো মিলে ঐক্যমতে আসবো, তারপরেই আমরা সেটাকে মানবো, এর আগে নয়। আর এটাকে ওই হারামজাদারা বিকৃত করে লিখেছে যে আমি নাকি কিছুই মানতে চাই না। আরে ভাই, আমি কি এত বড় এত বছর রাজনীতি করে এতটুকু এতটুকু অর্জন করি নাই যে কি কথা বলা যাবে? হ্যাঁ, হতে পারে আমার লাইনের আগে এবং পিছনে বক্তব্য আপনারা কেটে ছেটে সেটে করেছেন, কিন্তু আমি কথাটাই বলেছি যে কলমের খোঁচা যেটাতে লিখে দিবেন, যাদের কোনো যারা কেউ কখনো রাজনীতি করেন নাই, যারা কখনো রাজনীতি করেন নাই, এমনকি যারা দেশের নাগরিকও না, তারা যারা লিখে দিবেন সেটাই যে আমরা মানবো সেটা না। আমরা এটাকে কারেকশন করব, কারেকশন করে তারপরে আমরা এটাকে আমরা পাবলিশ করবো এবং আমরা মেনে নেবো, কিন্তু তার আগে নয়। ওনারা বললেন যে আব্বাস সাহেবের মানতেই চান না, আর একজন ফ্রান্সে বসে বলতেছেন উনি তো বড় স্বৈরাচার। আরে ভাই, আমি যদি স্বৈরাচারী, তোরা দুরাচার, তোরা দুরাচার। আমি স্বৈরাচারকে তাড়িয়ে তাড়িয়েছি, আমরা স্বৈরাচারকে তাড়িয়েছি একবার না কয়েকবার।
আমরা নব্বই এরশাদের বিরুদ্ধে এরশাদকে তাড়িয়েছি এবং নব্বই একানব্বই এরশাদ চলে যায়নি। আমরা একাশি থেকে নব্বই পর্যন্ত এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা স্বৈরাচার তাড়িয়েছি। আমরা সতেরো বছর হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, আমরা স্বৈরাচার তাড়িয়েছি। আর আপনারা বলেন ওই আপনারা কেউ আমেরিকায় কেউ ফ্রান্স বসে বসে সব করে ফেলেছেন, আমরা বসে বসে গাছ কাটতে লাগাতে হবে। তো প্রিয় ভাইরা, আমার কথাগুলো তিক্ত হতে পারে যদি, এবং আপনারা যারা নাকি ফেসবুকে লেখেন, যদি আমার এই বক্তব্যের বাইরে কেউ কোনো কথা আবার লিখে দেয়, দয়া করে আপনারা জবাব দিয়েন, দয়া করে আপনি জবাব দিয়ে সত্যি কথা বলেন। মির্জা আব্বাস দুই নম্বর কথা বলে না, দুই নম্বর কাজ করে না, এই কথা মনে রাখবেন। আরেকটা আছে, ওই এই আমেরিকার প্রেসিডেন্ট থাকে, আমি খুব আশ্চর্য হয়ে যাই জানেন, আমেরিকা থাইকা এত সুন্দর বাংলা গালি কেমনে শিখলো, এত জোশ বাংলা গালি দিতে পারে ভাই। ওর বাপ মা ওর খুব ভালো শিখাইছে কিন্তু, ওর বাপ মা ওকে গালি দেওয়ার স্কুলে ভর্তি করেছিল, আমি খুব শিওর। এবং ওর বাপ মা গালি দেওয়ার মাস্টার ছিল, আমি খুব শিওর। ওর বাপ মা ওর বাপ মা ওর বাপ মা বোধহয় গালি গালাজ করতো, ওই যে বাসায় বোধহয় গালি গালাজ করতো, ওই বেটা ওগুলো শিখছে, বুঝতে পারছেন তো? আমরা তো শিখি নাই, কিংবা বাইরে থেকে বাইরের স্কুলে পড়ে আমরা যেটা শিখছি সেটা যদি দেই, বেটা এত তো সহ্য করতে পারবি না। তো আমি যাই হোক, আমি আবারও বলছি, আমার বক্তব্য ছিল যারা নাকি ও আরেকটা আসছে, আরেকটা দেখেন বক্তব্য কিভাবে ধ্বংস করে। এই যে আমার পাশে বসে রয়েছে আমার জামাত ইসলামের ভাই, আপনাদের বলছি ভাই, কিছু মনে করেন না। আমি বলছিলাম একটা মিটিং এ, নবীউল্লাহ নবীরে জেলে দে, তারপরে আমি ওর কথা বলবো না, বুঝতে পারছেন? নবীউল্লাহ নবীরে জেলে দে, অর্থাৎ আমি বিভিন্ন লোকের মুক্তির কথা বলতেছিলাম, তো নবীউল্লাহ নবী আমার পাশে বসে রয়েছে, বসে রয়েছে, কথা খেয়াল করবেন, পাশে বসে রয়েছে। তো সামনে থেকে স্লোগান হচ্ছে নবী ভাই নবী ভাই নবী ভাই। আমি বললাম, কার কথা বলতেছ? বলেন নবী ভাইয়ের কথা বলেন। আমি নবী কি জেলে গেছে? না, আমি একটু নবীরাই জেলে দে, তারপরে আমার কথা বলবো না। এই কথাটাকে বিকৃত করে ভাই কিভাবে লিখতেছে, এইটা করছে কে কে ভাই? আপনি একটু দয়া করে আপনার দল দিক খেয়াল রাখেন প্লিজ, আপনার দল দিক। এই যে এডিটিং করতেছেন, নামাজ পড়েন, রোজা রাখেন, নামাজের কথা বলেন, দাঁড়িয়ে রাখেন, টুপি পরেন, কেন এই কাজগুলো করেন? এটা তো পরশ্রীকাতরতা, এটা তো অন্যজনের ক্ষতি করা। এই ক্ষতি করলে মাপ পাবেন না, এটা কি জানেন কত বড় ক্ষতি হচ্ছে? তো দয়া করে আমি দুটি কারেকশন বললাম, আমি জানি না এই কারেকশনকে আবার কিভাবে বিকৃত করে। যদি করে আমি প্রতিদিন বলবো, অসুবিধা নেই, প্রতিদিন বলবো, প্রতিদিন আসবো।